পাইলো কে ভাইয়া?
ফোন দিছে, দেখছো কি পাগল?
হুম, সব খায় না।
আরে না, এটা মনে করলো যে
হ্যাঁ,
তার ভালো লাগতো না।
রাখেন রাখেন রাখেন।
হুম, দাও চলে চলে চলে,
এটা ওরে দিলে পাইতো গা। দেও তো এটা দাও দি।
ওই দিক দিয়ে করেন, ওই দিক দিয়ে করেন,
না, ও উঠতেছে না।
ওই দিক দিয়ে করেন। শেষ হইতো সত্তর টাকা নয় শেষ। দেন দেখছেন।
সত্তরটা
দাঁড়াও দাঁড়াও,
শেষ।
কাম লাগে। দাঁড়াও দাঁড়াও, চালে
এতদিন পরে খোঁজ নিতে আইছেন না ভাইয়া?
না না,
ফাজলাই মারো না, তাও তো আমি নেই।
ফাইজলামি মারো। ওরে বাবা, আমার ফোন যে নষ্ট হয়ে গেছে, নাহলে আমি ঠিকই সকাল সকাল।
আর ভালো লাগতো না। ওকে,
এ খেলবার কোন তো
না
কি কই, ও ওটা দাও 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 করেন। সর্বোপরি হচ্ছিল বিলার ব্যবসা করে, ঠিক আছে? এই বিলাই লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাকে লাইক কমেন্ট করলেই পারবেন, ঠিকানা অ্যাড্রেস আমি পাঠিয়ে দেবো।
ধরো না, ওরে বিরক্ত করো না।
এরকম পঞ্চাশটি আছে, ঠিক আছে? এই দুইটা আপাতত একটু যত্ন বেশি করে এখানে বেডরুমে নিয়ে আসছে, আর সব অন্য রুমে।
কোথায় আমরা খাইতেছি।
ওর একটু খেলবার কোন তো,
তাহলে
ওর খায় পেট ভরে গেছে তো এখন খেলবে না। এই এই
তানজু যাও,
হ্যাঁ, ওই যে খেলা খেলে ভাই, আপনি হাসতে হাসতে শেষ হয়ে যাবেন খেলা দেখে।
বিরক্ত করো না,
তো বিড়াল পশম টসম তো তোমাকে খাবার ভিতরেও যায়, আর কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, সন্দেহ নাই, ঠিক আছে।
যাক সমস্যা নেই।
আমি কিন্তু এদিকে আসতে দিই না ওরে, ও রান্না করে খায়। ওই যে অনেক খাবার দেয়, যে বাটি, এই যে এনে খাবার দেয় ওরে বইরা।
না, তোমরা তো এখানে বসে খাও না।
না, হ্যাঁ, ওনে বসে খাই।
ভাই ভিডিওটা করেন তো, ওরে
ওই আমাদের খাবার কেমন জানি না।
আসলে এই ব্যক্তিটা বিড়ালকে অনেক মহব্বত করে। এটার দাম হয়েছে তিরিশ হাজার টাকা, সেল করবে সামনের সপ্তাহে, অর্ডার আছে।
তাহলে কামড় দিস না।
আরে বাচ্চাটা ভাই কত দিয়ে কিনছেন? এটা কোন দেশে? থাইল্যান্ডের?
পঞ্চান্ন হাজার টাকা কিনছি।
পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আসো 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 আসো।
আপনাদের যদি কারো বিড়াল লাগে, ছয় প্রকার ছয় জাতি বিড়াল আছে আমাদের এখানে, কমেন্ট করলে আমি পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবো আপনাদের।
খুদা বাইরে।
নেক্সটে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।